আমার আল্লাহ এজন্য কোরআনে কারিমে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আমার আল্লাহ বলেন, ওই কিয়ামতের ময়দানে তোমার বাবা তোমার আপন হবে না, তোমার মা তোমাকে পরিচয় দিবে না, তোমার ভাই তোমাকে পরিচয় দিবে না, তোমার সন্তান তোমাকে পরিচয় দিবে না, তোমার মেয়ে তোমাকে পরিচয় দিবে না, তোমার বন্ধু তোমাকে বন্ধু বলে পরিচয় দিবে না। ওরা আল্লাহর বান্দা, ভালো করে শুনবা, ওই দিন একমাত্র বিপদের কান্ডারি হবেন রাহমাতাল লিল আলামিন, ঠিক কিনা? একমাত্র নবীজি হবেন আমাদের জন্য বিপদের কান্ডারি। ওই দিন আর কেউ পাশে আপনার দাঁড়াবে না, আপনার বন্ধু বান্ধব যা কিছু আছে সবাই পলায়ন করবে, কাছে থাকবেন একমাত্র আমার আল্লাহ। আমার ভাইয়েরা, ওই কিয়ামতের মাঠে একজন বাবা অথবা মা একটা নেকির জন্য আটকা পড়বেন। মুসলমান ভাই, ভালো করে শুনবেন, অথবা আপনি নিজে একটা নেকির জন্য আটকা পড়িয়া যাবেন। এবার আপনি বলবেন, দুনিয়াতে আমার বাবা ছিল, ওই দুনিয়াতে আমার মা ছিল, দুনিয়াতে আমার ভাই ছিল, দুনিয়াতে আমার বন্ধু ছিল, দুনিয়াতে আমার বোন ছিল, দুনিয়াতে আমার স্ত্রী ছিল, তাদের কাছে যায় একটা নেকি পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ বান্দা যাও, জন্য আটকা পড়ে ওগো মা, একটা নেকি দিয়া দাও, মেহেরবানি করে আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। মা বলবে, ও সন্তান, ভালো করে শোনো, দুনিয়াতে আমার বিয়া হয়েছিল ঠিক আছে, সন্তান ছিল ঠিক আছে, কিন্তু রে সন্তান শোনো, আজকে কিয়ামতের মাঠে তোমাকে যদি আমি মা একটা নেকি দেয়া দেয়, কিয়ামতের মাঠে আল্লাহর কাছে যদি আমি মা ধরা পড়িয়া যায় একটা নেকির জন্য, তাহলে আমাকে তো আমার আল্লাহ জাহান্নামে পাঠাইব। কাজেই সন্তান না, একটা নেকি দেওয়া যাবে না, যাও যাও, যেখানে পাও সেখানে যাও না। হুজুবিল্লাহ।
এবার তুমি দেইবা তোমার নিজের সন্তানের কাছে গিয়া বলবা, ও সন্তান, তোমার না আমি বাবা নিজে না খাইয়া খাওয়াইলাম, নিজে না পিন দিয়া তোমার পিন দিলাম, নিজে ঘরে না থাকে তোমার দলান ঘর বানায় দিলাম, ও সন্তান একটা নাকি দাও। সন্তান তখন বলে, আব্বু ঠিক আছে, এটা দুনিয়া না, এটা কিয়ামতের মাঠ, এখানে একটা নাকি দিয়ে আমি বিপদের সম্মুখীন হব, কাছে না আমার কাছে পাইবা না, যেখানে পাও সেদিকে যাও। নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, ওই কিয়ামতের মাঠে তোমার বাবা তোমাকে একটা নাকি দেওয়ার সাহায্য করবে না, অথচ দুনিয়াতে সাহায্য করে কিনা? কথা জোরে বল না। এ মুসলমান ভাই, ভালো করে শুনবা, কিয়ামতের মাঠে একটা নেকি দিয়া সাহায্য করবে না বাবা, মা তোমাকে করবে না, ভাই করবে না, বোন করবে না, এমনকি নিজের আপন সন্তান একটা নেকি দিয়া সাহায্য করবে না। তারা বলবে না, একটা নাকি তোমাকে দিয়া দিলে আমরা যদি আল্লাহর আসামির কাঠ গড়ায় আটকা পড়িয়া যায় আমরা জাহান্নামে জ্বলবো, আর তুমি জান্নাতে যাইবা না, এটা হতে পারে না। ওরে আল্লাহর বান্দা শোনো, ওই কিয়ামতের মাঠে কেউ একটা নাকি দিবে না। আমার আল্লাহর কাছে আসিয়া বলবে, আল্লাহ একটা নাকি কেউ দিল না, বাবার কাছে গেলাম বাবা দিল না, মার কাছে গেলাম মায় দিল না, বোনের কাছে গেলাম বোন দিল না, ভাইয়ের কাছে গেলাম ভাই দিল না, যে সন্তানকে লালন পালন করেছিলাম সন্তান দিল না, মেয়ে দিল না। ও আল্লাহ, এবার তোমার দয়া। আমার আল্লাহ বলবেন, ওরে বান্দা শোনো, এবার তো তুমি দেখলা ওই দুনিয়াতে সবাই সবার পেছনে স্বার্থের কারণে দৌড়ায়। জোরে বলেন ঠিক কিনা?
স্বার্থের কারণে
দৌড়ায়। এই কিয়ামতের মাঠে কেউ কারো পিছনে দৌড়ায় না। এই কিয়ামতের পিছে, কিয়ামতের ময়দানে কেউ কারো সাহায্যকারী না। ওরে আল্লাহর বান্দা শোনো, যা আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিয়া, আমি আল্লাহর দয়ায় এবং মায়ায় আমি আল্লাহ তোরে একটা নেকি দিয়া তোরে আমি আল্লাহ জান্নাতের প্যাসেঞ্জার বানায়া দিলাম।
আল্লাহ তখন একটা নেকি দিয়া আপনাকে বলবেন, যারে বান্দা, দেখলে তো এই কিয়ামতের মাঠে তোর বাবাও তোর আপন না, তোর মাও তোর আপন না, তোর বোনও তোর আপন না, তোর ছেলেও তোর আপন না, তোর মেয়েও তোর আপন না, কেউ কারো আপন না। কাজে যা আমি আল্লাহ তোর দয়া করিয়া মায়া করিয়া একটা নাকি দিয়া দিলাম, যা এবার তুই জান্নাতের ভিতরে চলিয়া যা। সুবহানাল্লাহ, জোরে বলবেন রে ভাই।
জান্নাত আপনারা যাইতেন, কার কার আশা আছে দেখি? সবার আশা আছে জান্নাতে যাওয়া? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন। আপনারা তো মনে করেন ভাই দুনিয়াতে সুন্দর একটা ঘর বানাইলে জান্নাত পাইলে, চতুর্দিকে টাইলস, ভিতরে টাইলস, উপরে টাইলস, কত সুন্দর অ্যাটাচমেন্ট, এসি লাগাইলাম, আর কত কিছু এয়ার কন্ডিশন, কিন্তু দুনিয়াতে এটা আসল কথা, দুনিয়াটা আসল না। দুনিয়াতে সুন্দর ঘর বানাইলে মনে মনে না এটাই আসল। দুনিয়াতে একটা মেয়ে যখন নাচ দিব, এই নাচ দেখে মনে মনে ভাববেন মনে হয় এটাই সুন্দর, কিন্তু না। কিয়ামতের মাঠে যখন আল্লাহ আপনাকে জান্নাতে দিবেন, এই জান্নাতে নাচ আসেনি? কত জোরে হন না, ও কি তখন আসেনি নাইস? হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা গান গাইবে, ছোট ছোট বাচ্চারা আপনার চতুর্দিকে ঘুরবে আর নাচবে আর গান গাইবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জান্নাতের দাম আছে না নাই? একটু পানি আনেন।